প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া কি তা সম্পর্কে বিস্তারিতভাবে খুবই সহজ সরলভাবে জেনে নেব। আমরা যদি দেখি, ভূপৃষ্ঠের উপরিভাগে প্রধানত দু ধরনের প্রক্রিয়া ভূমিরূপের পরিবর্তন বা রূপান্তর সাধন করে। এই দুই ধরনের প্রক্রিয়াগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, এক হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া এবং দুই হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়াগুলির মধ্যে হচ্ছে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত। অন্যদিকে বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে হচ্ছে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, সৌরশক্তি ইত্যাদি। তাহলে আমরা বহির্জাত প্রক্রিয়া কি? বহির্জাত প্রক্রিয়া বলতে বোঝায় ভূপৃষ্ঠে সংঘটিত বিভিন্ন বাহ্যিক শক্তিগুলি, যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, নদী, হিমবাহ প্রভৃতি দীর্ঘকাল ধরে ক্রিয়াশীল থেকে ভূমিরূপের যদি রূপান্তর সাধন বা পরিবর্তন ঘটায় ক্ষয় এবং সঞ্চয় কার্যের মাধ্যমে, তখন তাকে আমরা বহির্জাত প্রক্রিয়া বলবো। এই বহির্জাত প্রক্রিয়াগুলো মূলত তিনটি ভাগে বিভক্ত। কি কি? তিনটি ভাগে বিভক্ত। প্রথম প্রক্রিয়া হচ্ছে অবরোহণ প্রক্রিয়া, দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে আরোহণ প্রক্রিয়া এবং তৃতীয় প্রক্রিয়া হচ্ছে জৈবিক প্রক্রিয়া। তাহলে আজ এখন আমরা অবরোহণ প্রক্রিয়া কি তা সম্পর্কে জানবো। অবরোহণ হচ্ছে, এটি হচ্ছে একটি ক্ষয়কারী প্রক্রিয়া। আমরা যদি দেখি কোনো অঞ্চলে ভূপৃষ্ঠ যদি ক্ষয় হয়, তাহলে ক্ষয় হওয়ার সাথে সাথে কি হবে, যে ভূমিরূপের মানে উচ্চতা ক্রমশ হ্রাস পাবে। তাহলে যে প্রক্রিয়ায় ক্ষয়কার্যের দ্বারা ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় সেই প্রক্রিয়াকে আমরা অবরোহণ প্রক্রিয়া বলবো। ঠিক আছে। আরোহণ প্রক্রিয়া কি? আরোহণ প্রক্রিয়া হচ্ছে যে প্রক্রিয়ায় ভূমিরূপের সঞ্চয় কার্যের দ্বারা ভূমিরূপের উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, সেই প্রক্রিয়াকে আমরা আরোহণ প্রক্রিয়া বলে। তাহলে অবরোহণ প্রক্রিয়া ভূমিরূপের উচ্চতা ধীরে ধীরে ক্ষয় হচ্ছে, আর আরোহণ প্রক্রিয়া একটা সঞ্চয়কারী প্রক্রিয়া, এই প্রক্রিয়া ভূমিরূপ উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। অন্যদিকে হচ্ছে জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়াটা কি কি? যেমন এই জৈবিক প্রক্রিয়ার মধ্যে কি আমরা কি জানি জীব সম্পর্কে, উদ্ভিদ এবং প্রাণী উভয়কে জীব বলে। তাহলে বিভিন্ন জৈবিক প্রক্রিয়ার মধ্যে অন্যতম হচ্ছে যেমন মানুষের দ্বারা রাস্তাঘাট নির্মাণ, বাড়িঘর নির্মাণ, ব্যারেজ নির্মাণ, এগুলোর দ্বারা কি হচ্ছে, ভূপৃষ্ঠের উপরিভাগের শিলারাশির ক্ষয়প্রাপ্ত হচ্ছে বা কোথাও সঞ্চয় কার্য সম্পর্ক হচ্ছে জৈবিক প্রক্রিয়া দ্বারা। তাছাড়া আমরা লক্ষ্য করতে পারবো, যদি আমরা দেখি সামুদ্রিক সামুদ্রিক অঞ্চলে প্রবাল কীট তার মৃত দেহাবশেষ ধীরে ধীরে জমা হয়ে আমাদের একটা প্রবাল দ্বীপ গঠন করে, যেমন তোমার লাক্ষা দ্বীপপুঞ্জ। তাহলে কি হচ্ছে, এটি হচ্ছে জৈবিক প্রক্রিয়ার অন্তর্গত।
তাহলে এখন আমরা অবরোহণ প্রক্রিয়ার প্রধান ভাগগুলো জেনে নেব। আমরা যদি দেখি অবরোহণ প্রক্রিয়াকে আবার প্রধান তিনটি ভাগে লক্ষ্য করা যায়। কি কি ভাগ? আবহবিকার, আবহবিকার প্রক্রিয়া, দ্বিতীয় হচ্ছে পুঞ্জিত ক্ষয়, পুঞ্জিত ক্ষয়, এবং তৃতীয় প্রক্রিয়ার নাম হচ্ছে ক্ষয়ীভবন প্রক্রিয়া। ঠিক আছে, তাহলে অবরোহণ প্রক্রিয়ার মধ্যে তিনটি ভাগ, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন। আমরা এবার জানবো আবহবিকার কি। আবহবিকার হচ্ছে ভূপৃষ্ঠের শিলারাশিগুলো বিভিন্ন বাহ্যিক শক্তিগুলো দ্বারা, যেমন নদী, বায়ু, হিমবাহ, সূর্যালোক প্রভৃতির দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়ে যখন মূল শিলার ওপরেই পড়ে থাকবে তখন তাকে বলো আবহবিকার। আবহবিকারের শিলা মূল শিলার উপর ক্ষয়প্রাপ্ত হয়ে সেই স্থানে পড়ে থাকবে, শিলার কোনো প্রকার অপসারণ বা ক্ষয়ীভবন হবে না। এক্ষেত্রে সেই প্রক্রিয়াকে আমরা আবহবিকার বলবো। পুঞ্জিত ক্ষয় কি? পুঞ্জিত ক্ষয় প্রক্রিয়া হচ্ছে যখন আবহবিকার প্রাপ্ত ক্ষয়ীভূত পদার্থগুলো যখন মূল শিলা থেকে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূমির ঢাল অনুসারে ধীরে ধীরে নিচে নেমে আসবে, সেটা ধীর গতিতে হতে পারে আবার দ্রুত গতিতে হতে পারে। এই প্রক্রিয়াকে পুঞ্জিত ক্ষয় বলবো। পুঞ্জিত ক্ষয় তাহলে কি হচ্ছে, কি কি মাধ্যম দরকার? আমাদের মাধ্যাকর্ষণ শক্তি দরকার এবং ভূমির ঢাল অনুসারে সেটা প্রবাহিত হবে। সেটা ধীর গতিতে হতে পারে আবার দ্রুত গতিতে হতে পারে। তবে এক্ষেত্রে আমরা জল দ্বারা অপসারণকে ক্ষয়ীভূত পদার্থকে বা ক্ষয়ীভূত পদার্থের জল দ্বারা অপসারণকে পুঞ্জিত ক্ষয় বলবো না। পুঞ্জিত ক্ষয় সাধারণত মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূমির ঢাল অনুসারে পদার্থের অপসারণ হবে। তৃতীয় অবরোহণ প্রক্রিয়া অন্যতম হচ্ছে ক্ষয়ীভবন। এই ক্ষয়ীভবন প্রক্রিয়ার মধ্যে যে আমরা আবহবিকার এবং পুঞ্জিত ক্ষয়ের মধ্যে যে ক্ষয়ীভূত পদার্থগুলো যে পেলাম, সেই ক্ষয়ীভূত পদার্থ নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতির দ্বারা যখন ধীরে ধীরে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়ে পুরোপুরি ক্ষয়প্রাপ্ত হবে শিলারাশিটা, সেটি হচ্ছে ক্ষয়ীভবন। এই ক্ষয়ীভবন প্রক্রিয়া হলে মূল শিলা বা আদি শিলা যেটা থাকবে তার উপরের শিলা স্তরগুলো বা শিলার চূর্ণ পদার্থগুলো ক্ষয়ীভূত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হবে এবং শিলার নিচের ভূখণ্ডটার নগ্নিভবন প্রক্রিয়া সৃষ্টি হবে, অর্থাৎ শিলার নিচের ভূখণ্ড বা ভূপৃষ্ঠটা বা আদি শিলাটা উন্মুক্ত হয়ে পড়বে এই ক্ষয়ীভবন প্রক্রিয়ায়। আমরা যদি দেখি এই আবহবিকার, পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন, এই তিনটি প্রক্রিয়াকে আমরা একসঙ্গে নগ্নিভবন প্রক্রিয়া বলে থাকি। তাহলে নগ্নিভবন প্রক্রিয়া কি যদি সহজ সরলভাবে বলা যায়, তাহলে বলবো আবহবিকার এবং পুঞ্জিত ক্ষয়ের ফলে বিভিন্ন চূর্ণ বিচূর্ণ শিলারাশি যখন ক্ষয়ীভূত হয়ে মূল বা আদি শিলার উপরিপৃষ্ঠের শিলারাশি অপসারিত হয়ে এর ফলে নিম্নের শিলারাশি উন্মুক্ত হয়ে পড়ে, একে আমরা নগ্নিভবন প্রক্রিয়া বলে। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন, এই তিনটি প্রক্রিয়ার মিলিত রূপকে আমরা নগ্নিভবন প্রক্রিয়া বলে থাকবো। ঠিক আছে। অন্যদিকে আমরা জেনেছিলাম আবরণ অবরোহণ প্রক্রিয়ায় ক্ষয় হচ্ছে, আরোহণ প্রক্রিয়ায় সঞ্চয় কার্য হচ্ছে। তাহলে এই অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার যদি মিলিত রূপ বলি, এই দুটি প্রক্রিয়ার মিলিত রূপ হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া। এই দুটি প্রক্রিয়ার মিলিত রূপ হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া। অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার মিলিত রূপ হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া। এই পর্যায়ন প্রক্রিয়াকে ইংলিশে বলা হয় গ্রেডেশন। তাহলে অবরোহণ প্রক্রিয়া কি হচ্ছে? শিলারাশির ক্ষয়প্রাপ্ত হচ্ছে, এবং আরোহণ প্রক্রিয়ায় শিলারাশির কি হচ্ছে? শিলারাশিগুলো কোনো স্থানে ধীরে ধীরে সঞ্চিত হয়ে বা জমা হয়ে সঞ্চয় প্রক্রিয়া সংগঠিত করছে। তাহলে কোনো স্থানে যখন শিলারাশি ক্ষয়প্রাপ্ত হবে এবং সেই একই স্থানে যদি শিলারাশি সঞ্চয় প্রাপ্ত হবে, তাহলে এই দুটি প্রক্রিয়ার মিলিত রূপকে পর্যায়ন বা গ্রেডেশন প্রক্রিয়া বলে। এই গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন এন্ড সালিসবারি, চেম্বারলিন এবং সালিসবারি। তাহলে অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়া মিলিত রূপ হচ্ছে পর্যায়ন, যাকে ইংরেজিতে আমরা বলি গ্রেডেশন। এই গ্রেডেশন প্রক্রিয়াটি প্রথম বা গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন এবং সালিসবারি। এই গ্রেডেশনের মধ্যে আমরা লক্ষ্য করে দেখতে পাবো গ্রেড শব্দটি। এই গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন কিন্তু জি কে গিলবার্ট। গ্রেড শব্দটি ব্যবহার করছেন জে কে গিলবার্ট, কিন্তু গ্রেডেশন শব্দটি ব্যবহার করছেন চেম্বারলিন ও সলিসবারি। আমরা এখানে বিভিন্ন ধরনের ক্ষয়কারী প্রক্রিয়াগুলো বলছি। তাহলে তো ক্ষয়ের একটা নিম্ন সীমা লক্ষ্য করা যাবে। তাহলে যদি বলি ক্ষয়ের নিম্ন সীমা কোথায় লক্ষ্য করা যায়? ক্ষয়ের নিম্ন সীমা হচ্ছে সমুদ্রতল। ক্ষয়ের নিম্ন সীমা কোথায় দেখা যায়? সমুদ্রতল। তাহলে সমুদ্রতলকে ক্ষয়ের আমরা শেষ বা নিম্ন সীমা বলতে পারি। এই ক্ষয়ের শেষ সীমা বা বেস লেভেল সম্পর্কে প্রথম ধারণা দিয়েছেন আমাদেরকে পাওয়েল। ক্ষয়ের শেষ সম্পর্কে প্রথম ধারণাকে দিয়েছেন তাহলে পাওয়েল। তাহলে আজকের আমরা ক্লাসে কি জানতে পারলাম? বহির্জাত প্রক্রিয়াগুলোর মধ্যে প্রধান তিনটি ভাগ, অবরোহণ, আরোহণ এবং জৈবিক প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়া হচ্ছে ক্ষয়কারী প্রক্রিয়া। এখানে ভূপৃষ্ঠে মানে ক্ষয়ীভূত হবে এবং ভূপৃষ্ঠের বা ভূমিরূপের উচ্চতা ধীরে ধীরে হ্রাস পাবে। এই অবরোহণ প্রক্রিয়ার মধ্যে তিনটি ভাগ, আবহবিকা, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন। এই তিনটি প্রক্রিয়াকে মিলিতভাবে নগ্নিভবন প্রক্রিয়া বলে। নগ্নিভবন প্রক্রিয়া কি হবে? নিচের শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়বে ক্ষয়ীভবনের দ্বারা। এছাড়া আমরা অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার মিলিত রূপ হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া, যাকে ইংলিশে গ্রেডেশন বলা হয়ে থাকে। গ্রেডেশন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন এবং সালিসবারি। গ্রেডেশনের মধ্যে আমরা লক্ষ্য করছি গ্রেড শব্দটি, যাটি যেটি জেকি গিলবার্ট প্রথম ব্যবহার করেন। আমরা এই ক্ষয়কারী প্রক্রিয়াগুলোর মধ্যে শেষ নিম্নসীমা লক্ষ্য করি সমুদ্রতল বরাবর, সেটি সম্পর্কে প্রথম ধারণা দেন পাওয়েল। তাহলে আজ এই পর্যন্ত থাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।